নমস্কার, অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সের রাশির প্রকৃতি বিষয়ক আলোচনায় আপনাদের সকলকে স্বাগত। রাশির প্রকৃতি জানাটা প্রত্যেক মানুষেরই খুব দরকার। আজকে আমরা মিথুন রাশির প্রকৃতি নিয়ে আলোচনা করব। হতে পারে আপনার অন্য কোনো রাশি, তবু আমি আপনাকে বলবো যে প্রত্যেকটি রাশির প্রকৃতি আপনার জেনে রাখা ভালো। আপনি ধরুন একজন বিজনেসম্যান, আপনি ধরুন একজন টিচার, আপনি ধরুন একজন হাউসওয়াইফ, আপনার ফ্যামিলির মধ্যে অন্য অন্য রাশির মানুষজন থাকবে এবং অন্য অন্য নক্ষত্রে, তো তাদের সম্পর্কে জানাটাও আপনাদের প্রত্যেকেরই দরকার। তাই আমি কথাটা সবসময় বলি যে শুধু নিজের রাশি নয়, প্রত্যেকটি রাশি সম্পর্কেই প্রত্যেকের জানা উচিত। মিথুন রাশি ন্যাচারাল জোডিয়াকে 3 নম্বর এ অবস্থান হচ্ছে মিথুন রাশি। রাশি সম্বন্ধে আমি বলতে গিয়ে প্রথম কথা বলি, আমাদের চ্যানেলে চন্দ্র রাশি নিয়ে আলোচনা করা হয়, জোডিয়াক যে সানসাইন সেটা নিয়ে কিন্তু আলোচনা করা হচ্ছে না। তবে রাশির প্রকৃতি মানে আমি যেটা রাশির প্রকৃতি নিয়ে আলোচনা করছি সেটা ন্যাচারাল রাশির প্রকৃতি, অর্থাৎ আপনার মিথুন রাশির অবস্থান, স্বভাব এবং নক্ষত্র বিভাজন নিয়ে আলোচনা হবে। কেন আমি চন্দ্র রাশি নিয়ে আলোচনা করি রাশির প্রকৃতিতে আমি একটু বলে রাখি। চন্দ্র হচ্ছে আমাদের মন আর রবি হচ্ছে আমাদের আত্মা। মন হচ্ছে আমাদের গুরু মস্তিষ্ক, আমাদের কন্ট্রোলার, আমাদের স্বভাব। আমি মানুষজনের সঙ্গে যে কথাবার্তা বলছি, তার সঙ্গে যে আচার ব্যবহার, আমি সারাদিন যেটা কাজ করছি, সবই আমাদের এই গুরু মস্তিষ্ক থেকে চিন্তা ভাবনা শক্তি সবই উদ্ভব হয়। তো এর রুলিং করছে হচ্ছে চন্দ্র। তো চন্দ্র যখন এক একটা রাশির ওপর দিয়ে পাস করে, এক একটা নক্ষত্রের ওপর দিয়ে পাস করে, তার স্বভাবজাত বৈশিষ্ট্য কিন্তু এক এক রকমের হয়। তো চন্দ্রের প্রভাবই আমাদের এই মস্তিষ্কে, আমাদের যে মন, আমাদের সাবকনসিয়াস মাইন্ড, কনসিয়াস মাইন্ড, এই সব কিছুর ওপরে কিন্তু চন্দ্রের প্রভাব সর্বাধিক হয়ে থাকে। তো এই চন্দ্রের ওপর ডিপেন্ড করে আমাদের কিন্তু rashifal বা রাশি বিবেচনা করা উচিত। মিথুন রাশি, মিথুন রাশি একটা দ্বিস্বভাবের রাশি। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন মিথুন রাশির সিম্বল হচ্ছে দুটো মানুষকে ইন্ডিকেশন দেখাচ্ছে, দুজনে, একজন পুরুষ একজন নারী, দুজনে দুজনের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে এটা একটা দ্বিস্বভাব, মানে দ্বৈত স্বভাবের রাশি। রাশির প্রকৃতি কি? বায়ু। বায়ুর মতো বেগ এদের। বেগ মানে এরা যে ছুটে যাচ্ছে তা নয়, এদের মনের গতি। মিথুন রাশির যেসব জাতক জাতিকা আছে তাদের মনের গতি বায়ুর মতোই যায়। হতে পারে আপনি ধরুন আপনার কেরিয়ারে সফল হতে পারেননি, হতে পারে আপনি এখনও কোনো কাজ সফলভাবে করে উঠতে পারেনি, কিন্তু আপনার মন অনেক দ্রুতগামী, মনের দিক থেকে আপনি কিন্তু অনেকের থেকে অনেক এগিয়ে। তো এই মনের দিক থেকে আপনাদের যে স্পিডটা, এটাকে কিন্তু একটা ইন্ডিকেশান দেওয়া হয়েছে বায়ুর মতো তার গতিবেগ। দ্বৈত রাশি কেন? এদের মধ্যে দ্বি স্বভাব লক্ষ্য করা যায়, অর্থাৎ এটা হচ্ছে মিথুন রাশির একটা পজিটিভ বুধের ক্ষেত্র। বুধ সর্বদাই মানুষকে যুক্তি দিয়ে ভাবায়, বুধ লজিক্যালি ভাবে, কিন্তু এই মিথুন রাশির ভেতরে কোথাও না কোথাও তাদের ভেতর একটা ইমোশন লুকিয়ে থাকে। তো এদের স্বভাব সবসময় একটা দোটানার ভেতর থাকছে, তাই জন্য একে দ্বৈত রাশি বলা হয়েছে। মিথুন রাশি হচ্ছে একটা বিজনেস মাইন্ডেড রাশি। বর্তমান আমেরিকার যে প্রেসিডেন্ট হয়েছে ট্রাম্প, ওনারও কিন্তু মিথুন রাশি। বিল গেটস, ওনারও কিন্তু মিথুন রাশি। এরা সকলেই কিন্তু সফল বিজনেসম্যান। মিথুন রাশির জাতক জাতিকারা কাজের মধ্যেও একটা বিজনেস মাইন্ডেড অ্যাটিটিউড থাকে। অর্থাৎ আমি এরকমভাবে বলতে চাইছি, তারা লক্ষ্যকে স্থির রেখে কিন্তু এগোতে চায়, কি করব এবং সেই কাজ থেকে কি পাবো। তার সাথে সাথে এটা দ্বৈত স্বভাবের হওয়ার জন্য এরা ইমোশনালও হয়। মিথুন রাশির প্রকৃতিতে তিনটে নক্ষত্র বিরাজ করে। আপনার মিথুন রাশি, আপনার বন্ধুর মিথুন রাশি, অথচ আপনারা লক্ষ্য করবেন আপনাদের দুজনের মধ্যে খুব একটা বেশি মিল নেই, কোথাও মিল আপনি হয়তো খুঁজেই পাচ্ছেন না। এটা কেন হচ্ছে? এটা একটাই কারণে হচ্ছে, এক একটি রাশিতে তিনটে নক্ষত্রের উপস্থিতি লক্ষ্য করা যায়, একটা পূর্ণমাত্রায় বা দুটো পূর্ণমাত্রায় আর একটা আংশিক নক্ষত্র প্রভাব থাকে। অর্থাৎ তিনটে নক্ষত্র একটা রাশির ভেতর অবস্থান করে। এবার তিনটে নক্ষত্রকেও চরণ বা পদের দ্বারা যেটা বিভাজন করা যায় সেটা আরও ডিটেলসে, সেটা আমি পরে আসছি। তো তিনটে নক্ষত্র নিয়ে মিথুন রাশি গঠিত। প্রথম নক্ষত্র হচ্ছে MRIGASIRA, পরের নক্ষত্র হচ্ছে ARDRA এবং তার পরের নক্ষত্র হচ্ছে PUNARVASU. তো মিথুন রাশির MRIGASIRA নক্ষত্র একরকম, মিথুন রাশির ARDRA নক্ষত্র একরকম, মিথুন রাশির PUNARVASU নক্ষত্র আর একরকম। বেসিক ক্যারেক্টার এদের বুধের ভেতর প্রত্যেকেরই থাকবে, অর্থাৎ মানসিক গতিবেগ বায়ুর মতো, দ্বৈত স্বভাব, মনের ভেতর একটা ছটপটানি ভাব। বাস্তবে ধরুন কেউ মিথুন রাশির লোকেরা মানে দৌড়দৌড়ি করছে, ছটপট করছে তা নয়, এদের মনের ভেতর একটা ছটপটানি ভাব, ইমোশন হয়ে যাওয়া, আবেগতাড়িত হয়ে যাওয়া, এই জিনিসগুলো মিথুন রাশির থাকবে। কিন্তু এই যে তিনটে নক্ষত্র বললাম, MRIGASIRA, মঙ্গলের আন্ডারে, ARDRA rahu র আন্ডারে এবং PUNARVASU বৃহস্পতির আন্ডারে। এই তিনটে নক্ষত্রের এনার্জিও মিথুন রাশির সঙ্গে একসাথে কোলাবোরেট করছে, অর্থাৎ মিথুন রাশির সঙ্গে মিশ্রভাবে আপনাদের উপর প্রভাব বিস্তার করছে। আমি যখন rashifal এর ভিডিও তৈরি করি, আপনি দেখে থাকবেন প্রত্যেকটি রাশি যখন rashifal বলি, আমি নক্ষত্র তিনটেকে প্যাচ করে কিন্তু rashifalটা বলা হয়। আপনার ধরুন rashifal এর কিছু অংশ আপনার জীবনে প্রভাব বিস্তার করছে, কিছুটা করছে না। তো এটা হচ্ছে কেন? নক্ষত্র বিভাজনের জন্য আপনার কিছুটা এফেক্ট ফেলছে, অন্য নক্ষত্র যারা তাদের কিছুটা ফেলছে, আর একটা নক্ষত্র যারা তাদের কিছুটা ফেলছে। তো নক্ষত্র বিভাজনটা আসুন শুনে নিই এবং কীভাবে এটা কাজ করছে দেখে নিই। এক এক করে আমি তিনটে নক্ষত্র সম্বন্ধে বলছি, এই প্রোগ্রামটি সবাই মন দিয়ে শুনুন। MRIGASIRA নক্ষত্রের সেকেন্ড হাফ অর্থাৎ দ্বিতীয় ভাগটা হচ্ছে মিথুন রাশিতে। যারা বৃষ রাশির অনুষ্ঠানটা শুনেছেন তারা জানেন MRIGASIRA নক্ষত্র আমি সম্পর্কে কি বলেছি। MRIGASIRA নক্ষত্র মিথুন রাশির বৃষ রাশি মৃগশিরার থেকে কিছুটা আলাদা। বৃষ রাশিতে শুক্র মঙ্গল এর পাওয়ারটা, এর এনার্জিটা সবথেকে বেশি ছিল। যখন মিথুন রাশির ভেতরে আসছে সেই MRIGASIRA, এদের মধ্যে মাইন্ডটা চেঞ্জ হচ্ছে, অর্থাৎ এনার্জিটা কিন্তু ডাইভার্ট হচ্ছে। MRIGASIRA নক্ষত্রের সিম্বলটা কি? MRIGASIRA, হরিণের মাথা। কেন হরিণের মাথা? এটা একটা উপমা দেওয়া হয়েছে। হরিণের মাথা, মাথায় শিং থাকে। হরিণ যখন এগোতে এগোতে বনের ভেতর যায় তখন তার মাথা কিন্তু জঙ্গলের গাছে আগাছায় আটকে যায়, তাতে কিন্তু তার কিন্তু এই যাত্রাপথে বিভিন্ন বাধার সম্মুখীন হয়। ঠিক অনুরূপভাবে MRIGASIRA নক্ষত্রের জীবনে বাধা এবং বাধার মধ্যে দিয়ে এগোনো একটা স্বভাব লক্ষ্য করা যায়। মিথুন রাশির MRIGASIRA হচ্ছে তাদের ভেতরে এগোনো, সার্চিং, কিছু খুঁজে বের করা, বিভিন্ন দিকে মাথা দেয়া, এই টেন্ডেন্সিটা থাকে। MRIGASIRA নক্ষত্রের জাতক জাতিকাদের আমি যতটা দেখেছি বা আপনারাও দেখতে পারেন, তাদের ভেতর একাধিক ফ্রন্ট ওপেন করে দেওয়া, এইদিকেই কিন্তু তাদের টেন্ডেন্সিটি থাকে। যেমন MRIGASIRA নক্ষত্রের জাতক জাতিকারা ধরুন পড়াশোনার পাশাপাশি খেলাধুলো, কম্পিউটার কোর্স, কোনো টেকনিক্যাল কোর্স, সিনেমা, শিল্পকলা নিয়ে কিছু, এরকম 5-7টা ফ্রন্ট খুলে দেয়। MRIGASIRA নক্ষত্রের যারা বিজনেসম্যান হয়, আমি আগেই বলছি মিথুন রাশির মানুষজনেরা বিজনেস মাইন্ডেড প্রকৃতির। হতে পারে আপনি চাকরি করছেন কোথাও মিথুন রাশির জাতক জাতিকারা, বাট আপনার মাইন্ডটা হচ্ছে বিজনেস মাইন্ডেড। তো মিথুন রাশির যেসব বিজনেসম্যান মৃগশিরা নক্ষত্র আছে তাদের কিন্তু তারা একাধিক বিজনেস খুলে থাকে। অনেক সময় ধরুন আপনার একটা জেরক্সের দোকান, পাশাপাশি আপনি জমি জায়গার দালালি করছেন, হতে পারে তার পাশে আপনি আর একটা দোকান ওপেন করেছেন, তার পাশে আপনি ধরুন একটা টেলিফোন বুথ খুলেছেন। এই যে বিভিন্ন ফ্রন্ট খুলে দেওয়া, এটা কিন্তু মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রের একটা বেসিক নেচার। তো মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রের এই যে স্বভাবটা, এই স্বভাবের জন্য একটা পজিটিভ দিক হলেও কিছু ক্ষেত্রে কি হয়, এই একাধিক ফ্রন্ট খোলার জন্য অনেকের টার্গেট ফোকাস থেকে কিন্তু তারা যে একটা ফোকাস করলে যে জায়গায় তারা সফলতা পেত সেই ফোকাস থেকে কিন্তু তারা অনেক সময় বিচ্যুত হয়ে যায়। কিন্তু বেসিক যে নেচার থাকে মৃগশিরা নক্ষত্রের, সেই স্বভাব থেকে কিন্তু কেউই বেরোতে পারে না। আপনিও পারবেন না, আমিও পারবো না, কেউ পারবো না। তো মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রের এই যে স্বভাব, এই যে স্বভাবজাত বৈশিষ্ট্য, এটা কিন্তু তাদের ভেতরে সবসময় কাজ করে। মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের থেকে কিন্তু অনেকটা ঠান্ডা স্বভাবের। বৃষ, আমি আগেই বলেছিলাম বৃষ মানে ষাঁড়, তাদের যে রাগ, তাদের যে ক্রোধ, তাদের যে অ্যাঙ্গার, তাদের যে অ্যাগ্রেশন, কিন্তু মিথুন রাশি সেই জায়গায় এসে কিন্তু সেটা শান্ত হয়। হরিণ যেমন পালিয়ে পালিয়ে বেড়ায়, কোনো বিপদের আঁচ পেলেই হরিণ সেইখান থেকে সরে যায়, ছুটে পালায়। তো মিথুন রাশি মৃগশিরা নক্ষত্র ভীতু নয়, কিন্তু তারা ঝামেলা ঝঞ্ঝট এড়িয়ে চলতে ভালোবাসে। এটা কিন্তু তাদের ভেতর এই স্বভাবটা কাজ করে। মিথুন রাশিতে তাহলে কি হচ্ছে, বুধের, অর্থাৎ মিথুন রাশি বুধের বেসিক ক্যারেক্টার, বুধের এনার্জি এবং মিথুন রাশিতে থাকা মঙ্গলের এনার্জি, এই দুটো একসাথে কিন্তু কম্বাস্ট করছে। এই একসাথে এগিয়ে কিন্তু তারা সোজাভাবে এগোচ্ছে। এর মধ্যে ধরুন কারোর মঙ্গল পীড়িত হলো বা বুধ পীড়িত হলো, সেক্ষেত্রে কি হচ্ছে, মঙ্গল বা বুধ পীড়িত হলে সেই কিন্তু মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে কিন্তু যেটা নেগেটিভ এফেক্ট, ধরুন একাধিক ফ্রন্ট খুলতে গিয়ে কোনো সমস্যা হয়ে যাওয়া, মিথুন রাশি মঙ্গল ধরুন rahu দ্বারা পীড়িত হলো, সেইখান থেকে লাইফে সমস্যা হওয়া, নেশাগ্রস্ত হয়ে যাওয়া, সেইগুলো কিন্তু, বা সেক্সুয়ালি অ্যাগ্রেশন বেড়ে যাওয়া, এই যে জিনিসগুলো, এইগুলো কিন্তু মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রের নেগেটিভ এফেক্টের মধ্যে পড়ে। প্রথম দেখতে হবে আপনার নক্ষত্রটা কি, অর্থাৎ আপনার চন্দ্র কোন নক্ষত্রে অবস্থান করছে। আপনি জন্মছকটা খুলে ফেলুন, খুলে দেখে নিন মিথুন রাশি, ভালো কথা, রাশি নক্ষত্র কি, চন্দ্র কোন নক্ষত্রে অবস্থান করছে, সেটি হবে আপনার নক্ষত্র। তো আমি মৃগশিরা নিয়ে বললাম, মৃগশিরার স্বভাব বললাম, মৃগশিরা সম্বন্ধে আমি বললাম। এই মিথুন রাশিতে MRIGASIRA নক্ষত্রের ভালো ফল পেতে গেলে Budha এবং মঙ্গল এই দুটি গ্রহ কিন্তু ভালো থাকা দরকার। তাহলে কিন্তু এই মিথুন রাশির লোকেরা, MRIGASIRA নক্ষত্রের লোকেরা কিন্তু ব্যবসায় কিন্তু একাধিক ব্যবসায় সফলতা পায়। আমি আগেই বললাম আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প, বিল গেটস এদের কিন্তু মিথুন রাশি, এরা কিন্তু একজন জীবনে সফল ব্যবসায়ী, এদের কিন্তু ব্যবসার ধারা নানা দিকে কিন্তু ছড়িয়ে আছে। আবার অনুরূপভাবে পাপ পীড়িত হলে মঙ্গল রাহুযুক্ত, মঙ্গল শুক্রযুক্ত, মঙ্গল শনিযুক্ত হলে এদের মধ্যে কিন্তু নেগেটিভ চিন্তা বেড়ে যায়, নেগেটিভ কাজ করতে এরা অ্যাগ্রেশনে এগিয়ে যায়। মিথুন রাশি MRIGASIRA নক্ষত্র যেহেতু মঙ্গলের নক্ষত্র, এদের ভেতর আবেগ থাকে, ইমোশন থাকে। মিথুন রাশি মানেই যে লোকে ভাবছে দ্বৈত রাশি, আপনাকে চিট করবে, আপনাকে প্রেম করে আপনার থেকে দূরে সরে যাবে বা আপনার থেকে কোনো সম্পর্ক রেখে সেখান থেকে দূরে সরে যাবে, তা নয়। মঙ্গলের হচ্ছে ইমোশন। মিথুন রাশি MRIGASIRA নক্ষত্রের ভেতর ইমোশন থাকে। ইমোশনালি আপনার মানুষের, মিথুন রাশি যারা MRIGASIRA নক্ষত্র দেখুন, আপনারা চট করে মানুষজনের সঙ্গে ইমোশনালি অ্যাটাচ হয়ে পড়েন। আপনারা মানুষজনের মনের ভেতর ঢুকে যান বা আপনার মনে তাকে একটা স্থান দিয়ে ফেলেন। এক্ষেত্রে কিন্তু অনেক সময় নিজেরা আঘাতপ্রাপ্ত হন এবং নিজেদের দুঃখ বেড়ে যায়। এটা হচ্ছে MRIGASIRA নক্ষত্রের স্বভাব। আমি মোটামুটি একটা MRIGASIRA নক্ষত্র নিয়ে বললাম, পরে এই ডিটেলসে আরও আমি ডিটেলসে আলোচনা করব, নক্ষত্র বিভাজন করে, নক্ষত্রের পদ এবং চরণ যেটা হয় সেটাকে বিভাজন করে মৃগশিরার আরও স্বভাব নিয়ে আমি আলোচনা করব। MRIGASIRA নক্ষত্রের লোকেরা ব্যবসা ছাড়াও অ্যাডমিনিস্ট্রেটিভ ফিল্ডে, পুলিশ দপ্তর, সরকারি কোনো উচ্চপদস্থ কর্মচারী, রেল বিভাগ, এইসবে কিন্তু সফলতা পায়। MRIGASIRA নক্ষত্র আমি বললাম, মঙ্গল যদি শুক্র এবং rahu দ্বারা পীড়িত থাকে সে নেশাগ্রস্ত, সেক্সুয়ালি অ্যাগ্রেশন তার কিন্তু যথেষ্ট পরিমাণে বেড়ে যায়। মঙ্গল যদি বৃহস্পতি এবং চন্দ্রযুক্ত হয় তার ভেতর কিন্তু বিজনেস মাইন্ডেড মনোভাব থাকে, সে কিন্তু একজন সফল ব্যবসায়ী হতে পারে, 10 জনের মধ্যে কিন্তু একজন হতে পারে। তো এই নক্ষত্রের স্বভাব সম্পর্কে আপনারা জানলেন, MRIGASIRA সম্পর্কে আপনারা কিন্তু জানলেন। চলে আসব পরবর্তী নক্ষত্রে, মিথুন রাশির ARDRA নক্ষত্র। আমি বলতে বলতে বলি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আমাদের যে ফেসবুকে পেজ আছে অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সে, তার সঙ্গে অবশ্যই যুক্ত হন এবং astrology সম্পর্কে অনেক কিছু জানুন। মিথুন রাশি MRIGASIRA নক্ষত্র বললাম, এরপর আসছি আদ্রায়, অর্থাৎ ARDRA. ARDRA মানে কি? ARDRA ডিকশনারি মিনিং হচ্ছে চোখের জল। তার মানে কি এরা সবসময় কাঁদে? এই ধারণাটা ভুল। ARDRA নক্ষত্রে যখন রবি অবস্থান করে তখন কিন্তু বর্ষাকালের সূচনা হয়। ARDRA মানে হচ্ছে জল, ঝড়, স্টর্ম, ঝড়ের পূর্বাভাস। এটা কি? এটা ARDRA নক্ষত্রের মানুষজনের মনের অবস্থা, তাদের ভেতরটা এরকম হয়ে থাকে। ARDRA নক্ষত্র মিথুন রাশির এরা খুব অ্যাগ্রেসিভ নেচারের হয়, অর্থাৎ এরা নেচারটা অ্যাগ্রেসিভ, কিন্তু এদের লুকসটা হয় খুব শান্ত স্বভাবের। আপনি যদি কোনো ARDRA নক্ষত্রের মানুষজনের সঙ্গে কমিউনিকেট করেন, আপনারা দেখবেন এদের দেখতে আপাত দৃষ্টিতে খুব শান্ত হয়, কিন্তু এদেরকে যদি আপনি ফোঁস করেন এরা কিন্তু আপনাকে ঝাঁপিয়ে পড়বে আপনাদের ওপর। অর্থাৎ ARDRA নক্ষত্র কিন্তু এই অ্যাগ্রেসিভনেস কিন্তু খুব বেশি থাকে, এদের লুকস খুব নির্মল থাকে, দেখতে খুব শান্ত প্রকৃতির হয়, কিন্তু এদের ভেতরে একটা অ্যাগ্রেশন লুকিয়ে থাকে। সেই অর্থে ARDRA নক্ষত্রের ভেতরে এই ঝড়ের উপমাটা দেওয়া হয়েছে। অর্থাৎ ARDRA নক্ষত্রকে যদি আপনি আঘাত করেন তার প্রত্যাঘাত কিন্তু ভয়ঙ্কর হয় এবং তারা কিন্তু নিজেদের রাগকে অনেক সময় কন্ট্রোল করতে পারেন না এবং তার আউটবাস্ট কিন্তু বেশ ভয়ঙ্কর হয়। তাদের রাগ, জেদ এই দুটোই কিন্তু ARDRA নক্ষত্রের প্রচণ্ড বেশি থাকে। এই রাগ জেদের কারণে ARDRA নক্ষত্র কিন্তু অনেক জায়গায় অসফল হয়। আপনি ধরুন ARDRA নক্ষত্র কোনো ভালো সেলসম্যান, ARDRA নক্ষত্রের আপনি কোনো মার্কেটিং ফিল্ডে ভালো জব পেয়েছেন, কিন্তু ARDRA নক্ষত্র হওয়ার জন্য অনেক সময় কী হয়, আপনার লোকের সঙ্গে বিরোধ হলে আপনি তাকে এমন দুটো কথা বলে দেবেন, পরবর্তী ক্ষেত্রে সেই মানুষটা হার্ট হবে এবং আপনার সঙ্গে সে চট করে কোনো বিজনেস রিলেশন বা কমিউনিকেশনে যেতে চাইবে না। ARDRA নক্ষত্র মানুষজনদের কমিউনিকেশন আছে, কমিউনিকেশন ফিল্ড ভালো, কিন্তু এদের রাগটা এতটাই বেশি, এরা কিন্তু কেউ মুখে বললে তার জবাব কিন্তু চড়ে দেয় বা লাঠি দিয়ে দেয়। এই হচ্ছে ARDRA নক্ষত্রের বেসিক নেচার। ARDRA নক্ষত্রের ভালো গুণ, যদি rahu ভালো থাকে, ARDRA নক্ষত্রের ফোকাস কিন্তু একটা জায়গায় স্থির থাকে। MRIGASIRA যেমন ফোকাস চারদিকে কিন্তু ছড়িয়ে থাকে, এটা করছি ওটা করছি তার সঙ্গে ওটা করছি, কিন্তু ARDRA নক্ষত্র কিন্তু একটা ফোকাস এবং একটাই সেই ফোকাসটাকে কিন্তু ফুলফিল করার চেষ্টা করে। ARDRA নক্ষত্রের লোকেরা নিজেদের ফোকাসকে থেকে কখনোই বিচ্যুত হয় না। নিজেরা যদি কোনো কোর্স, নিজেরা যদি কোনো পড়াশোনা, নিজেরা কোনো যদি কোথাও এগোতে থাকে, তারা কিন্তু ওই জায়গায় কাজটা কমপ্লিট করার এবং কমপ্লিট না করা অবধি কিন্তু কাজ থেকে পিছিয়ে আসে না। ARDRA নক্ষত্র একটা বিজনেস মাইন্ডের নক্ষত্র। বড় বড় বিজনেসম্যান, সফল ব্যবসায়ী, তাদের ফোকাস কিন্তু স্থির হওয়া খুব দরকার। তারা কিন্তু এই ফোকাস কিন্তু স্থির রাখে এবং ARDRA নক্ষত্রের লোকেরা কিন্তু বড় ব্যবসায়ী হতে পারে এবং নিজেদের একটা জায়গায় কিন্তু সুনাম করে ফেলতে পারে। ARDRA নক্ষত্রের ভেতর একটা জিনিস লুকিয়ে থাকে, সেটা হচ্ছে পলিটিক্স। পলিটিক্স মানে কুটকচালি নয়, পলিটিক্স মানে ARDRA নক্ষত্রের লোকেরা কিন্তু পলিটিক্সে বা রাজনীতিতে কিন্তু সফল হয়ে থাকে। পলিটিক্যাল সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করছে তাদেরও কিন্তু 60% মানুষজনের ARDRA নক্ষত্র হয়। যদি rahu ভালো থাকে আপনি কিন্তু একজন বড় পলিটিশিয়ান হতে পারবেন, রাজনীতি হতে পারবেন, আপনার ভেতরে কিন্তু সেই গুণ থাকে।
ARDRA নক্ষত্রের লোকেরা নিজেদের ফ্যামিলি মেম্বারদের সবসময় প্রোটেক্ট করে, নিজেদের ফ্যামিলি মেম্বারদের নিয়ে চলতে চায়, কিন্তু পারিপার্শ্বিক ক্ষেত্রে ধরুন আপনাকে হেল্প করলো, তাকে হেল্প করলো, তাকে হেল্প করলো, বা সবাইকে হেল্প করে গেল, সেই নেচারটা কিন্তু তাদের ভেতর থাকে না। হতে পারে সে একজন পলিটিশিয়ান হতে পারে, হতে পারে সে পলিটিক্সে উঁচুতে উঠতে পারে, কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা যায় ARDRA নক্ষত্রের লোকেরা কিছু নিজের মানুষজনকে সঙ্গেই ঘিরে এবং তাদের উন্নতির জন্যই এগোতে থাকে। ARDRA নক্ষত্রের লোকেদের অনেক সময় মানুষজন বুঝতে পারে না এবং সেই বুঝতে না পারার জন্য তাদের ভেতরে যে দুঃখ, তাদের ভেতরে যে কষ্ট, সেটা লোকে কিন্তু চট করে বুঝতে পারে না। লোকে তাদের বাইরে থেকে কঠিনভাবে, ARDRA নক্ষত্রের লোকেদের বাইরের লোক ধরুন আপনি অন্য কেউ, তাদেরকে কিন্তু কঠিন ভাববেন, কিন্তু বাস্তব ক্ষেত্রে তারা কিন্তু কঠিন নয়। তারা কিন্তু ভেতর থেকে কোথাও না কোথাও মিথুন রাশির যে ইমোশান, মিথুন রাশির যে নরম ভাব, সেটাও কিন্তু ARDRA নক্ষত্রের ভেতরে থাকে। সেটা কিন্তু আপনি প্রকাশ তারা করেন আপনার সামনে, সেটা কিন্তু আপনাকেই বুঝতে হবে। এই জন্যই আমি বলছিলাম যে প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি নক্ষত্র সম্বন্ধে দেখা উচিত, তাহলে কিন্তু তারা একটা জায়গায় অন্য মানুষদের সম্পর্কে ধারণা করতে পারবে। ARDRA নক্ষত্রের লোকেদের বুদ্ধি, পড়াশোনা এরা কিন্তু খুবই ভালো হয়। এরা কিন্তু Budha যদি ভালো থাকে, rahu যদি ভালো থাকে, এরা কিন্তু পড়াশোনায় খুব সফল জায়গায় পৌঁছতে পারে। ARDRA নক্ষত্রে rahu যদি পীড়িত থাকে, ধরুন ARDRA নক্ষত্রে rahu কোনো কারণে শুক্রযুক্ত হলো, তাহলে কিন্তু তারা কিন্তু নেশার ভেতর চলে যায়, তাদের ভেতর কিন্তু সেক্সুয়াল অ্যাগ্রেশন খুব বেশি হয়। এক্ষেত্রে কিন্তু তারা বিভিন্ন সমস্যায় জীবনে পড়ে। ARDRA নক্ষত্র rahu যদি রবির দ্বারা যুক্ত থাকে, অর্থাৎ গ্রহণ দোষে থাকে, সেখানে রবিও ড্যামেজ এবং রাহুও ড্যামেজ, সেক্ষেত্রে কী হয়, ARDRA নক্ষত্রের লোকেরা যতই ফোকাস করুক না কেন, সেই ফোকাস করলেও তারা কিন্তু আলটিমেট সফলতা পায় না। আপনি ধরুন ভোটে জিতেছেন, কাউন্সিলর হয়ে গেছেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আর এমএলএ এমপি সেইটা আর হওয়া হলো না। পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন, বাড়িতে গৃহবধূ হয়ে গেছেন, আর কিন্তু চাকরি বাকরি করা হলো না। এক্ষেত্রে কিন্তু rahu পীড়িত থাকলে বা মিথুন রাশির Budha যদি পীড়িত থাকে, তাদের ভেতরে এইটা কাজ করে। ARDRA নক্ষত্রের মিথুন রাশির যে বায়ুর যে স্বভাব, বায়ুর মতো যে গতি, এটা কিন্তু ARDRA নক্ষত্রের ভেতর প্রচণ্ড মাত্রায় বেশি থাকে। অর্থাৎ তাদের মন কিন্তু খুব চঞ্চল থাকে। তারা এক জায়গায় বসে আছে ধরুন আপনার ঘরে, কিন্তু তাদের মন কিন্তু ঝড়ের মতো বইছে, এপাশ ওপাশ এপাশ ওপাশ, মন কিন্তু মনের ভেতরটা সবসময় উথাল পাতাল হচ্ছে, কিন্তু বাস্তব ক্ষেত্রে তাদের দেখছেন কিন্তু একটা শান্ত রূপ। এটাই কিন্তু ARDRA. অতএব ARDRA নক্ষত্রকে আপনাকে আগে বুঝতে হবে। বাইরে থেকে জাজমেন্ট করে কোনো মানুষকে কিন্তু আপনি বিচার করতে পারবেন না। দুটো খারাপ কথা বলে দিল মানেই সেই মানুষটা খারাপ হয়ে গেল নয়। এদের ভেতর কিন্তু স্পষ্ট বক্তা হয় এরা, এরা ভেতরে একরকম বাইরে একরকম ARDRA নক্ষত্র হয় না। অশ্লেষা নক্ষত্র আমি বলবো যখন দেখবেন, অশ্লেষা নক্ষত্র ভেতর আর বাইরের মধ্যে হেলা নেবেন তফাৎ, কিন্তু ARDRA নক্ষত্র ভেতরেও যেরকম বাইরেও সেরকম, এরা কিন্তু খুব স্পষ্ট বক্তা হয়।
এদের মনে এক বাইরে এক, এটা কিন্তু এদের ভেতর হয় না। আপনি ARDRA নক্ষত্রের লোক যদি আপনাকে দুটো কথা বলে দেয় তাহলে জানবেন সে স্পষ্ট কথা বলল। আর ARDRA নক্ষত্রের লোক যদি আপনার তোষামোদও করে, সে জানবেন আপনাকে ভালোবেসেই কথাটা বললো। এই নয় যে আপনি হয়তো ভাবছেন আপনাকে তোষামোদ করছে, কিন্তু তা নয়, আপনাকে ভালোবেসেই কথাটা কিন্তু বলছে। এটা হচ্ছে ARDRA নক্ষত্রের বেসিক নেচার। আমি আবারও বলছি আপনাদের, প্রত্যেকটি নক্ষত্র প্রত্যেকটি মানুষকেরই শোনা দরকার, এবং যাতে তারা শুধু তার নয়, বন্ধু বান্ধব, পরিবার পরিজন, কাস্টমার, যে ফিল্ডে আপনারা আছেন তাদের ভেতর যাতে সবাইকেই বুঝতে পারেন। চলে আসছি পরবর্তী নক্ষত্রে, মিথুন রাশির PUNARVASU নক্ষত্র। PUNARVASU নক্ষত্রের অবস্থান হচ্ছে মিথুন রাশি শেষ ভাগ এবং কর্কট রাশির প্রথম ভাগ নিয়ে। কিন্তু আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির পুনর্বসুকে নিয়ে। PUNARVASU বৃহস্পতি নক্ষত্র, এর ভেতর বৃহস্পতির এনার্জি এবং মিথুন রাশির জাতক জাতিকাদের বুধের এনার্জি, এই দুটো এনার্জির সংমিশ্রণ। Budha হচ্ছে যুক্তি, Budha হচ্ছে আবেগ, বেগ, স্পিড, সব কিছু। বৃহস্পতি হচ্ছে দয়া, মায়া, মমতা, টিচিং, লার্নিং, এর সংমিশ্রণ। এই দুই এনার্জির কিন্তু মিল এই PUNARVASU নক্ষত্রের ভেতরে আমরা দেখতে পাই। মিথুন রাশির যে বেসিক নেচার, বায়ুর মতো গতি, মন সবসময় দ্বৈতভাব, এটা কিন্তু পুনর্বসুর ভেতরেও থাকে। তার সঙ্গে কি থাকে? PUNARVASU মানে পুনরায়। PUNARVASU সিম্বল কি? একটি বালক দাঁড়িয়ে একটা জায়গায় তীর ছুঁড়ছে এবং সেই তীরটি ঘুরে পুনরায় আবার তার দিকে ফিরে আসছে, আবার সেই তীরটি ছুঁড়ছে, খানিকটা বুমেরাং টাইপ। PUNARVASU নক্ষত্র জীবনে একই টাইপের ঘটনার একাধিকবার সম্মুখীন হয়ে থাকে। তাদের জীবনে ধরুন কোনো একটা সাড়ে সাতি পাস করেছে, তারা সাড়ে সাতিতে সব কিছু হারিয়ে ফেলেছে, কিন্তু PUNARVASU নক্ষত্রে যদি বৃহস্পতি ভালো থাকে তারা কিন্তু আবার সেই পুনরায় সেই জায়গাটা কিন্তু অ্যাচিভ করতে পারে। অর্থাৎ PUNARVASU নক্ষত্র হচ্ছে পুনরায় নিজের জায়গা ফিরে পাওয়া বা হারিয়ে ফেলা, এই রিপিটেশন, স্টেজ অফ রিপিটেশন, ঘটনার পুনরক্রম, এই যে জিনিসগুলো এটা PUNARVASU নক্ষত্রের ভেতরে লক্ষ্য করা যায়। PUNARVASU নক্ষত্র বৃহস্পতি যদি ভালো থাকে তাদের ভেতর কিন্তু তার টিচিং প্রফেশন, অপরকে বোঝানো, তারা যে তাদের জীবনে যে ঘটনাক্রমগুলো ঘটে, পুনরায় যে রিপিটেশন ঘটে, সেখান থেকে কিন্তু তারা জীবনে একটা অভিজ্ঞতা সঞ্চয় করে। সেই অভিজ্ঞতা থেকে তারা কিন্তু অপরকে কিন্তু টিচিং করতে পারে। তাই PUNARVASU নক্ষত্রের জাতক জাতিকারা টিচিং প্রফেশন, কোনো জায়গায় অধ্যাপনা, ম্যানেজমেন্ট, যেখানে অনেক লোককে কন্ট্রোল করতে হয়, বসিং অ্যাটিটিউড এদের ভেতর কিন্তু লক্ষ্য করা যায়। মিথুন রাশির বিজনেস মাইন্ডেড স্বভাব সেটা প্রত্যেক জাতক জাতিকাদের ভেতরে থাকবে, কিন্তু PUNARVASU নক্ষত্র স্পেশালি যে টিচিং, লার্নিং, অপরকে বোঝানো, এই ক্যাপাসিটিগুলো তার ভেতর ভালো থাকে। এরা কিন্তু সেলস, মার্কেটিং এইসবের ফিল্ডেও কিন্তু এরা যথেষ্ট পরিমাণে সফলতা পায়। এদের ভেতর কিন্তু অপরকে অ্যাট্রাক্ট করা, অপরকে বোঝানো, এই ক্যাপাসিটিটার জন্য এরা কিন্তু অনেক জায়গায় কিন্তু এরা সফলভাবে এগোতে পারে। PUNARVASU নক্ষত্রে বৃহস্পতিকে ভালো থাকা দরকার। বৃহস্পতি যদি খারাপ থাকে তাহলে কি হয়, এই নক্ষত্রে কিন্তু মানুষ পূর্ণ ভালো প্রভাবটা কিছুতেই পায় না। এরা কিন্তু নিজেদের ঘটনা থেকে বা নিজেদের হয়ে যাওয়া জীবনের যে ঘটনা থেকে সেইভাবে শিক্ষা নিতে পারে না, ফলে এরা আবার কিন্তু কোনো বাজে ঘটনার রিপিটেশন এদের জীবনে বারবার ঘটতে থাকে। বৃহস্পতি ভালো থাকলে এরা কিন্তু একটা শিক্ষা নেয় এবং ঘটনা যতই ঘটুক না কেন এরা সেই জাল কেটে বেরিয়ে আসতে পারে। কিন্তু অন্য ক্ষেত্রে কিন্তু এই সমস্যা এদের ভেতরে রয়েই যায়। মিথুন রাশির ভেতরে যে অ্যাগ্রেশন, মিথুন রাশির ভেতরে যে বায়ুর মতো গতি, এই PUNARVASU নক্ষত্রে কিন্তু এই গতি, বুদ্ধি এবং জ্ঞানের সংমিশ্রণ হয়ে থাকে। বৃহস্পতি যদি পাপ পীড়িত অবস্থায় থাকে, rahu দ্বারা পীড়িত থাকে, তাহলে এদের ভেতরে কি হয়, হামবড়াই ভাব জ্ঞানের, মানে অপরকে জ্ঞান দেয়া, সব জানতা ভাব, এগুলো কিন্তু লক্ষ্য করা যায়। বৃহস্পতি যদি ketu যুক্ত হয়, এরা খুব নিজের মধ্যে থাকতে ভালোবাসে, কাউকে কিছু বলতে চায় না, নিজেকেই সেরা ভাবে, এই ভাবগুলো কিন্তু এদের ভেতরে লক্ষ্য করা যায়। প্রফেশন আমি বললাম টিচিং, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায় যেখানে অনেক মানুষকে কন্ট্রোল করতে হবে, মার্কেটিং, সেলস, এসবের ভেতরে কিন্তু এরা সফলতা পায়। বড় ব্যবসায়ী, বড় বড় কোম্পানির সিইও, ডিরেক্টর, যেখানে লোককে কন্ট্রোল করতে হবে, এইরকম কোনো জায়গায় যেখানে লোককে ডাইরেক্ট করতে হবে, যেখানে লোককে বোঝাতে হবে, লোককে পাঁচজনকে দিয়ে কাজ করে নিতে হবে, এক্ষেত্রে কিন্তু তাদের কিন্তু অনেকেরই PUNARVASU নক্ষত্র দেখা যায়। তো মিথুন রাশি যে তিনটে পার্ট আমি বললাম, প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট এবং তৃতীয় পার্ট। ফার্স্ট পার্টে আমি বললাম MRIGASIRA, তারপরে বললাম ARDRA, তারপরে বললাম PUNARVASU. এই তিনটে নক্ষত্র নিয়ে মিথুন রাশি ভাগ। তবে এখানেই শেষ নয়, প্রত্যেকটি নক্ষত্রকে চারটি ভাগে ভাগ করা যায়, অর্থাৎ চারটি পদে বা চারটি চরণে এখানে ভাগ করা যায়। সেটিকে নিয়ে আমি আরেকটি ভিডিও করব। একটি ভিডিও যদি অনেক লেন্দি হয়ে যায় আপনাদেরও শুনতে বোর লাগতে পারে। তো আমি এই নক্ষত্রের একটা বেসিক জায়গা দিলাম, মিথুন রাশির যে তিনটে নক্ষত্র হয়, তো পুনর্বসুকে নিয়েও বললাম। আপনাদের নক্ষত্র নিয়ে আরও আমি ডিটেলসে প্রত্যেকটা নক্ষত্র নিয়ে আলোচনা করব, আপনারা আরও কিছু জানতে পারবেন। সেই জন্য এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে পারেন।
আপনার হোয়াটসঅ্যাপ, ফেসবুক যে কোনো অ্যাকাউন্টে ভিডিও লিঙ্কটি কপি করে শেয়ার করতে পারেন। আর আমাদের যে ফেসবুকে পেজ আছে তার সঙ্গে যুক্ত হন। মিথুন রাশি সম্পর্কে আর যা যা জানতে চান বা রাশি সম্পর্কে প্রকৃতি আমি বললাম, অনেকটাই রাশি সম্পর্কে বোঝাতে পারলাম, নক্ষত্র সম্পর্কে বলতে পারলাম, এবং নক্ষত্রকে আরও যে বিভাজন করা যায় সেটি নিয়ে আমি পরবর্তী ক্ষেত্রে আলোচনা করব এবং এক একটি নক্ষত্রকে আলাদা আলাদা পার্টে। আজকের মতো এখানেই শেষ করছি। এছাড়াও আমি প্রত্যেক সপ্তাহে যে rashifal বলি সেটিও দেখুন এই চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনার মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে, বা আপনার ডেস্কটপ হোক ল্যাপটপ হোক যেখানেই আপনি দেখেন না কেন আপনার চ্যানেল ইউটিউব অ্যাকাউন্টের সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।